আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
সংবাদের শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। আক্রমণকারীদের হাত আমরা কেটে ফেলব, ইরানের সেনাপ্রধান। এরপর জানিয়ে দেব ইউক্রেনের সেনা পাঠাতে প্রস্তুত যুক্তরাজ্য ও ফ্রান্স, রাশিয়ার আপত্তির সংখ্যা। তারপর জানিয়ে দেব ট্রাম্প নেতানিয়াহুকে কঠোর হুঁশিয়ারি দিলেন ইরানের সেনাপ্রধান। আরও জানিয়ে দেব তাইওয়ানে মার্কিন F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত, পাইলট নিখোঁজ। এবং সর্বশেষ জানিয়ে দেব শিরোনাম, যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ড দখলের চেষ্টা করলে ন্যাটোর অস্তিত্ব থাকবে না। আক্রমণকারীদের হাত আমরা কেটে ফেলব, ইরানের সেনাপ্রধান। ইরানের বিরুদ্ধে শত্রুদের হুমকি ও আগ্রাসী বক্তব্য বৃদ্ধি পেলে তা সরাসরি হুমকি হিসেবে বিবেচিত হবে এবং এর জবাব দেয়া হবে বলে সতর্ক করেছেন দেশটির সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতামি। বুধবার 7 জানুয়ারি আর্মি কমান্ড অ্যান্ড স্টাফ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্দেশ্যে দেয়া ভাষণে আমির হাতামি বলেছেন, যে কোনো আক্রমণকারীর হাত আমরা কেটে দেব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক সামরিক হুমকির প্রেক্ষাপটেই এই মন্তব্য করেন তিনি। ইরানের সেনাপ্রধান বলেন, ইরানের বিরুদ্ধে শত্রুদের বক্তব্যের তীব্রতাকে তেহরান হুমকি হিসেবে বিবেচনা করে এবং এটা চলতে থাকলে ইরান চুপ করে থাকবে না। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, দেশটির সেনাপ্রধান আরও বলেন, যুদ্ধপূর্ব সময়ের তুলনায় বর্তমানে ইরানের সশস্ত্র বাহিনী আরও বেশি প্রস্তুত। শত্রুপক্ষ যদি ভুল হিসেব করে তবে তারা আরও শক্তিশালী জবাবের মুখে পড়বে। গত বছরের জুন মাসে ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ আগ্রাসনের কথাও উল্লেখ করেন তিনি, যখন 12 দিনের সংঘর্ষে অন্তত 1064 জন নিহত হয় এবং সামরিক ও বেসামরিক অবকাঠামো লক্ষ্যবস্তুতে পরিণত হয়। হাতামির ভাষ্য অনুযায়ী 24 জুন ইরান সফল পাল্টা অভিযানের মাধ্যমে ওই আগ্রাসন থামাতে সক্ষম হয়। সম্প্রতি ইরান জুড়ে প্রতিবাদ শুরু হওয়ার পর যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হস্তক্ষেপমূলক বক্তব্য ও হুমকির মধ্যেই এসব মন্তব্য করলেন মেজর জেনারেল আমির হাতামি। তিনি বলেন, এসব প্রতিবাদের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বা ইসরায়েলি শাসক গোষ্ঠীর অপরাধী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কোনো সম্পর্ক নেই। অভ্যন্তরীণ পরিস্থিতি প্রসঙ্গে হাতামি বলেন, প্রতিবাদ যে কোনো দেশের স্বাভাবিক বিষয়, তবে প্রতিবাদ দ্রুত সহিংস দাঙ্গার রূপ নেওয়া অস্বাভাবিক এবং তা ইরানের সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এ ধরনের পরিস্থিতি শত্রুদের পরিকল্পনার ফল বলে দাবি করেন তিনি।
ইউক্রেনে সেনা পাঠাতে প্রস্তুত যুক্তরাজ্য ও ফ্রান্স, রাশিয়ার আপত্তির শঙ্কা। যুদ্ধ নিয়ে রাশিয়ার সঙ্গে শান্তিচুক্তি হলে ইউক্রেন সেনা মোতায়েন করবে যুক্তরাজ্য ও ফ্রান্স। এ বিষয়ে একটি ঘোষণাপত্রে উভয় দেশ স্বাক্ষর করেছে বলে জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার। গতকাল মঙ্গলবার প্যারিসে ইউক্রেনের মিত্রদের সঙ্গে আলোচনার পর তিনি একথা বলেন। এ আলোচনায় কোয়ালিশন অব the willing নামে পরিচিত জোটের রাষ্ট্রনেতা ও শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। স্টারমার বলেন, ভবিষ্যতে আক্রমণ রোধের জন্যই যুক্তরাজ্য ও ফ্রান্স ইউক্রেনের সামরিক ঘাঁটি স্থাপন করবে। অন্যদিকে ফরাসি রাষ্ট্রপতি ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, তারা অন্তত কয়েক হাজার সেনা মোতায়েন করতে প্রস্তুত। ঘোষণাপত্র নিয়ে স্টারমার আরও বলেন, এটি একটি আইনি কাঠামো সৃষ্টি করবে যার আওতায় ব্রিটিশ, ফরাসি ও সহযোগী বাহিনী ইউক্রেনে কাজ করতে পারবে। এর আওতায় থাকবে ইউক্রেনের আকাশ ও সমুদ্র সুরক্ষা এবং ভবিষ্যতে তাদের সেনাবাহিনীকে প্রস্তুত করা।
মিত্ররা ইউক্রেনের জন্য দৃঢ় নিরাপত্তা নিশ্চিতেও একমত হয়েছেন। তাদের প্রস্তাব, মার্কিন যুক্তরাষ্ট্রই যুদ্ধবিরতি পর্যবেক্ষণের নেতৃত্ব দেবে। তবে ভূখণ্ডের বিষয়টি এখনও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি এ আলোচনাকে বৃহৎ অগ্রগতি বলে উল্লেখ করেছেন। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ বলেছেন, নিরাপত্তা প্রোটোকল তৈরিতে জোটের সদস্যদের কাজ প্রায় শেষের দিকে। তবে এ সিদ্ধান্ত কতটা বাস্তবসম্মত হবে তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, কেননা রাশিয়া বারবারই জোর দিয়েছে ইউক্রেনে অন্য যে কোনো দেশের সেনাদের উপস্থিতিকে তারা মেনে নেবে না। তবে সর্বশেষ প্যারিসের এ ঘোষণার বিষয়ে মস্কো এখনও কোনো মন্তব্য করেনি। ২০২২ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনে পূর্ণাঙ্গ আক্রমণ শুরু করে। বর্তমানে দেশটির প্রায় ২০% ভূখণ্ড নিয়ন্ত্রণে নিয়েছে তারা।
ট্রাম্প নেতানিয়াহুকে কঠোর হুঁশিয়ারি দিলেন ইরানের সেনাপ্রধান। ইরানে চলমান সরকারবিরোধী বিক্ষোভে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থন প্রকাশ করার পর দেশটির সেনাবাহিনীর প্রধান জেনারেল আমির হাতামি কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, বিদেশি শক্তির কোনো হুমকি তেহরান নীরবে মেনে নেবে না। বুধবার ৭ জানুয়ারি ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম ফার্স নিউজ এ তথ্য জানিয়েছে। জেনারেল হাতামি বলেন, ইরানি জনগণের বিরুদ্ধে শত্রুতামূলক বক্তব্যকে ইসলামী প্রজাতন্ত্র সরাসরি হুমকি হিসেবে বিবেচনা করে। এ ধরনের বক্তব্য সহ্য করা হবে না এবং এর জবাব কঠোরভাবে দেওয়া হবে। তিনি আরও সতর্ক করে বলেন, শত্রুপক্ষ কোনো ভুল পদক্ষেপ নিলে ইরানের প্রতিক্রিয়া গত জুনে ইসরায়েলের সঙ্গে সংঘটিত ১২ দিনের যুদ্ধের সময়কার চেয়েও কঠোর হবে। সম্প্রতি ইরানের সরকারবিরোধী আন্দোলন জোরালো হয়ে ওঠায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিকবার দেশটির শাসক গোষ্ঠীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন। তিনি বলেন, বিক্ষোভকারীরা নিহত হলে যুক্তরাষ্ট্র হস্তক্ষেপ করতে পারে। একই সুরে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুও ইরানের বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানিয়েছেন। গত ২৮ ডিসেম্বর তেহরানে ব্যবসায়ীরা তীব্র মূল্যস্ফীতি ও রিয়ালের দরপতনের প্রতিবাদে বিক্ষোভ শুরু করেন। পরে এই আন্দোলন দ্রুত অন্যান্য শহরেও ছড়িয়ে পড়ে। এসব বিক্ষোভে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘর্ষে এখন পর্যন্ত অন্তত ৩৬ জন নিহত হয়েছেন। তবে এই আন্দোলন ২০২২-২৩ সালের বিক্ষোভ বা ২০০৯ সালের বিতর্কিত নির্বাচনের পর হওয়া গণ আন্দোলনের মতো ব্যাপক রূপ নেয়নি। তবুও অর্থনৈতিক সংকট থেকে জন্ম নেয়া এই বিক্ষোভ আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক মনোযোগ কেড়েছে। বিশেষ করে ইরানের প্রতিদ্বন্দ্বী দেশের নেতারা প্রকাশ্যে বিক্ষোভকারীদের প্রতি সমর্থন জানিয়েছেন। রবিবার সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র ইরানের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। অতীতে যেভাবে মানুষ হত্যা করা হয়েছে তা যদি আবার ঘটে তাহলে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে কঠোর প্রতিক্রিয়া আসবে বলেও তিনি সতর্ক করেন। অন্যদিকে ইসরায়েলের মন্ত্রিসভার বৈঠকে নেতানিয়াহু বলেন, ইসরায়েল স্বাধীনতা, মুক্তি ও ন্যায় বিচারের জন্য ইরানি জনগণের সংগ্রামের প্রতি সংহতি প্রকাশ করছে। এর জবাবে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় ট্রাম্প ও নেতানিয়াহুর বিরুদ্ধে সহিংসতায় উস্কানি দেওয়ার এবং জাতীয় ঐক্য ক্ষুণ্ণ করার অভিযোগ তোলে। উল্লেখ্য, গত জুনে ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের নজিরবিহীন হামলার মাধ্যমে দুই দেশের মধ্যে যুদ্ধ শুরু হয়। স্বল্প সময়ের জন্য যুক্তরাষ্ট্র সেই হামলায় অংশ নিয়ে ইরানের তিনটি প্রধান পারমাণবিক স্থাপনায় আঘাত হানে।
তাইওয়ানে মার্কিন F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত, পাইলট নিখোঁজ। তাইওয়ানের পূর্ব উপকূলে নিয়মিত প্রশিক্ষণ মিশনের সময় মার্কিন নির্মিত একটি চতুর্থ প্রজন্মের F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। দুর্ঘটনার পর থেকে যুদ্ধবিমানটির পাইলট নিখোঁজ রয়েছেন। মঙ্গলবার সন্ধ্যায় হুয়ালিয়েন কাউন্টির আকাশসীমায় দুর্ঘটনাটি ঘটে। সেন্ট্রাল নিউজ এজেন্সি অনুযায়ী তাইওয়ানের বহরের F-16 যুদ্ধবিমানটি বিধ্বস্তের পর পাইলটের খোঁজে অনুসন্ধান চালানো হয়। দেশটির বিমানবাহিনী জানিয়েছে, F-16 যুদ্ধবিমানটি একটি নিয়মিত প্রশিক্ষণ মিশনে ছিল এবং ক্যাপ্টেন সিন নামের পাইলট হুয়ালিয়েন কাউন্টিতে যুদ্ধবিমানটি আছড়ে পড়ার আগে নিরাপদে বেরিয়ে এসেছেন বলে ধারণা করা হচ্ছে। মন্ত্রিসভার মুখপাত্র মিশেল লি এক বিবৃতিতে বলেছেন, প্রধানমন্ত্রী চো জং তাই তাইওয়ানের উপকূল রক্ষী এবং কাছাকাছি মাছ ধরার জাহাজগুলোকে অনুসন্ধান ও উদ্ধার প্রচেষ্টায় সহায়তা করার আহ্বান জানিয়েছেন। এছাড়া সংশ্লিষ্ট সব সংস্থাকে নিখোঁজ পাইলটকে খুঁজে বের করতে এবং দুর্ঘটনার কারণ নির্ধারণে সর্বোচ্চ প্রচেষ্টা চালানোর নির্দেশ দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী।
যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ড দখলের চেষ্টা করলে ন্যাটোর অস্তিত্ব থাকবে না। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে যুক্তরাষ্ট্রের অভিযানে আটক করার ঘটনায় বিশ্বজুড়ে যে উদ্বেগ তৈরি হয়েছে, তার সবচেয়ে বড় প্রভাব পড়েছে ডেনমার্ক ও গ্রিনল্যান্ডে। খনিজ সম্পদে সমৃদ্ধ কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ এই দ্বীপটির ভবিষ্যৎ নিয়ে নতুন করে শঙ্কা দেখা দিয়েছে। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেন স্পষ্ট ভাষায় সতর্ক করে বলেছেন, যুক্তরাষ্ট্র যদি গ্রিনল্যান্ড দখলের চেষ্টা করে, তবে সামরিক জোট ন্যাটোর অস্তিত্বই প্রশ্নের মুখে পড়বে। ভেনেজুয়েলায় মার্কিন অভিযানের পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে আনার কথা বলায় এমন প্রতিক্রিয়া জানান তিনি। গত সোমবার ডেনমার্কের সম্প্রচার মাধ্যম TV2-কে দেওয়া এক সাক্ষাৎকারে ফ্রেডেরিকসেন বলেন, যুক্তরাষ্ট্র যদি ন্যাটোর কোনো সদস্য দেশের ওপর সামরিক হামলা চালায়, তবে সেটিই হবে সবকিছুর শেষ। তার ভাষায়, এতে শুধু ন্যাটোরই অবসান ঘটবে না, বরং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপ যেই নিরাপত্তা কাঠামোর ওপর নির্ভর করে এসেছে, তাও ভেঙে পড়বে। গত শনিবার রাতে ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে আকস্মিক অভিযান চালিয়ে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে আটক করে মার্কিন বাহিনী। এই ঘটনায় আন্তর্জাতিক অঙ্গনে বিস্ময় ও উৎকণ্ঠা ছড়িয়ে পড়ে। বিশেষ করে ডেনমার্ক ও গ্রিনল্যান্ডে উদ্বেগ বেশি দেখা যায়, কারণ আর্কটিক অঞ্চলের খনিজ সম্পদে সমৃদ্ধ গ্রিনল্যান্ড ডেনমার্কের আধা স্বায়ত্তশাসিত অঞ্চল এবং ন্যাটোর অন্তর্ভুক্ত। ভেনেজুয়েলা অভিযানের পরপরই ডোনাল্ড ট্রাম্প কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ গ্রিনল্যান্ডে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার বিষয়টি আবারও সামনে আনেন। এর জবাবে ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডারিকসেন এবং গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী জেন্স ফ্রেডারিক নিয়েলসেন ট্রাম্পের মন্তব্যের তীব্র সমালোচনা করেন। তারা সতর্ক করে বলেন, এমন কোনো পদক্ষেপ নেওয়া হলে তা ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে। ইউরোপের অন্যান্য নেতারাও এ বিষয়ে ডেনমার্কের পাশে দাঁড়িয়ে সংহতি প্রকাশ করেছেন। প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেওয়ার আগেই ট্রাম্প গ্রিনল্যান্ডের ওপর যুক্তরাষ্ট্রের কর্তৃত্ব প্রতিষ্ঠার আগ্রহ প্রকাশ করেছিলেন। প্রয়োজনে মার্কিন শক্তি ব্যবহারের সম্ভাবনাও তিনি নাকচ করেননি। এই প্রেক্ষাপটে গত রোববার সাংবাদিকদের উদ্দেশ্যে ট্রাম্পের একটি মন্তব্য নতুন করে আতঙ্ক বাড়িয়েছে। তিনি বলেন, ২০ দিন পর আমরা গ্রিনল্যান্ড নিয়ে কথা বলব। এই নির্দিষ্ট সময়সীমা উল্লেখ করায় আশঙ্কা করা হচ্ছে, অদূর ভবিষ্যতেই গ্রিনল্যান্ড ঘিরে বড় কোনো পদক্ষেপ নিতে পারে যুক্তরাষ্ট্র। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেটে ফ্রেডেরিকসেনও স্পষ্ট করে বলেছেন, গ্রিনল্যান্ড নিয়ে ট্রাম্পের আগ্রহকে হালকাভাবে দেখার সুযোগ নেই। তার মতে, ট্রাম্প যখন কোনো বিষয় নিয়ে কথা বলেন, তখন সেটিকে গুরুত্বের সঙ্গেই বিবেচনা করা উচিত।